হাই, আজকে আমি একটা অ্যাপ সম্পর্কে ছোট করে একটা রিভিউ দিব। অ্যাপটার নাম হচ্ছে Flo, F L O Flo, যেটা F L O W flow বা প্রবাহকে নির্দেশ করে। এটা একটি পিরিয়ড ট্র্যাকার বা মেনস্ট্রুয়েশন ট্র্যাকার, যেটা একজন নারীর জন্য খুব গুরুত্বপূর্ণ। এ ধরনের অ্যাপ হাতে আসার আগে আমি যেটা করতাম যে প্রতি মাসে আমার পিরিয়ডের দিন যখন আসতো সেটা আমি লিখে রাখতাম, এরপরে কতদিন পিরিয়ড হচ্ছে সেটা লিখে রাখতাম। এরপরে যাতে পরের মাসে আমি একেবারে অপ্রত্যাশিতভাবে পিরিয়ডের সময় প্যাড ছাড়া অপ্রস্তুত হয়ে না পড়ি সেটা জানার জন্য এই পিরিয়ড ট্র্যাক করাটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। তো এই পিরিয়ড ট্র্যাকার হাতে আসার পর থেকে আমার জন্য কাজটা অনেক সহজ হয়ে গিয়েছে। আমার এখন আর হাতে লিখে পিরিয়ড ট্র্যাক করা লাগে না। আমি জাস্ট আমার অ্যাপে যখন পিরিয়ড শুরু হয় সেটা তুলে দেই, আর এরপর থেকে আমার পিরিয়ডের কয়েকদিন আগে থেকেই অ্যাপটা আমাকে নোটিফিকেশন দিতে থাকে যে আমার পিরিয়ড শুরু হতে যাচ্ছে। তো এই কারণে আমি সেই অনুযায়ী নিজেকে প্রস্তুত রাখি সবসময়। তো এই পিরিয়ড ট্র্যাকারটাতে যেটা করতে হয় সেটা হচ্ছে, প্রথমে যখন এটা আপনি প্লে স্টোর থেকে নামাবেন তখন এটা আপনাকে দুটো অপশন দিবে, একটা হচ্ছে এটা ফ্রি ভার্সন আর একটা হচ্ছে এটা পেইড ভার্সন। আমি ফ্রি ভার্সনটাই ব্যবহার করি, পেইড ভার্সনে আমার কখনো প্রয়োজন পড়েনি। আমি ফ্রি ভার্সন ব্যবহার করে যাচ্ছি বেশ কয়েক বছর ধরে। এই গেল প্রথম অংশ। এরপর ফ্রি ভার্সনে আপনি চাইলে আপনার গুগল অ্যাকাউন্টের সাথে সিঙ্ক করতে পারেন। আমি পাঁচ বছর ধরে এটা ব্যবহার করছি, এখন পর্যন্ত আমার প্রাইভেসি সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা এটা করেনি। তো আপনার অ্যাকাউন্টে এটাকে সিঙ্ক করার পরে এটা আপনাকে বিভিন্ন প্রশ্ন করবে আপনার শরীর সম্পর্কে জানার জন্য, যে আপনার নাম কি, বয়স কত, উচ্চতা কেমন। তারপরে অ্যাকচুয়ালি এটা নাম জিজ্ঞেস না করে আপনি যে কোনো নাম দিতে পারেন, এটা আসল নামই দিতে হবে এমন কোনো কথা নেই। বয়সটা আপনি আপনার বায়োলজিক্যাল যে বয়স সেটা দিবেন, আমাদের রেজিস্ট্রেশনে যে বয়স থাকে দুই বছর কমানো, সেটা আমি দেইনি, আমি আমার আসল বয়সটাই দিয়েছি। এরপরে এটা আপনাকে বিভিন্ন রকম জিজ্ঞেস করবে যে আপনার আগের পিরিয়ড কত তারিখে হয়েছে, আপনার পিরিয়ড কতদিন পর পর হয়, এ ধরনের কিছু বেসিক প্রশ্ন করার পরে সে আপনার একটা বায়োডাটা তৈরি করবে এখানে। এরপর সেটা অনুযায়ী সে আপনাকে দেখাবে আপনার আগামী পিরিয়ডের দিন কখন হয়ে থাকতে পারে। যেহেতু অ্যাপটা আপনি প্রথম ব্যবহার করা শুরু করছেন, মোটামুটি দুই তিন মাস লাগে অ্যাপটার একটু বুঝে নিতে আপনার পিরিয়ড কখন হতে পারে। তো আমার প্রতিবার যেটা হয় যে আমার পিরিয়ড প্রতি মাসে আগের চেয়ে পাঁচ দিন করে এগিয়ে যায়। তো আমি প্রতিবার যখন আমার পিরিয়ড শুরু হয় আমি পিরিয়ড লগ করি যে ফার্স্ট ডেটাতে আমার পিরিয়ড কেমন যাচ্ছে, আর এরপর যেদিন আমার পিরিয়ড শেষ হয় সেটাও আমি লগ করি, মানে এখানে জাস্ট ট্যাপ দিই যে আমার পিরিয়ড শেষ হয়েছে। এটার কারণে আমি একটা পরিষ্কার ধারণা পাই যে আমার পিরিয়ড কয়দিন চলে। যেমন অ্যাজ এ পার্সন আমার পিরিয়ড প্রতি মাসে পাঁচ দিন করে এগিয়ে আসতে পারে, আর আমার পিরিয়ড থাকে হচ্ছে পাঁচ দিন, ফ্লো থাকে পাঁচ দিন। তো এভাবে করে হিসাব রাখায় আমার নিজের জন্য খুব সুবিধা হয়, কারণ আমি মার্শাল আর্টস করি। তো আমি জানি যে আমি ধরুন যে আমি মার্শাল আর্টের ম্যাটে আছি, সেই সময় পিরিয়ড শুরু হয়ে যাওয়া একটা খুব অস্বস্তিকর অবস্থা। এ ধরনের বাজে অবস্থা আমার সচরাচর পড়তে হয় না এটার কারণে। তো এই যে এখানে পিরিয়ড কীভাবে লক করে সেটার জন্য ব্যাপারটা খুব সহজ। এই দেখেন আমাকে দেখাচ্ছে যে আমার পিরিয়ড ইন থার্টিন ডেজ, কারণ আমার অলরেডি আমার ডেটগুলো আমি এখানে তুলে দিয়েছি। আর এখন আমাকে বলছে যে high chance of getting pregnant, যে আমি যদি এখন ইন্টারকোর্স করি তাহলে আমার এখন প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো যারা প্রেগনেন্ট হতে চান অথবা যারা প্রেগনেন্সি এড়াতে চান, প্রত্যেকেই নিজের শরীর সম্পর্কে পরিষ্কার ধারণা পেতে পারেন এই অ্যাপটার জন্য, যে আপনাকে ওই যে রিদম মেথড এই সেই করে কষ্ট করে কাউন্ট করতেও হবে না যে আপনার এই সময় প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা বেশি কিনা মাসের, এই সময় সম্ভাবনা কম কিনা মাসের। যেমন আমি একজন চাইল্ড ফ্রি মানুষ, আমি জীবনে কখনো বাচ্চা জন্ম দিব না, কাজে আমি প্রতি মাসে খেয়াল করি যে কোন সময় আমার প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা বেশি, সে সময় আমি একটু এক্সট্রা প্রিকশন নেই। মানে ব্যারিয়ার যদি একটা ব্যবহার করতে হয় সেক্ষেত্রে আমি আমার পার্টনারকে বলি দুইটা ব্যবহার করার জন্য, জাস্ট টু বি সেফ। তো এখন তাহলে আমার কি আমাকে দেখাচ্ছে পিরিয়ড আমার তেরো দিন, তার মানে আমি তেরো দিন মোটামুটি নিশ্চিন্ত, যা ইচ্ছা তাই করতে পারবো, আমাকে টেনশন করতে হবে না, মেনস্ট্রুয়াল কাপ বহন করতে হবে না, এই টাইপের কোনো কিছু। তো এরপরে আর যদি পিরিয়ড লক করতে হয় কি করবো, এই যে লক পিরিয়ড একটা বাটন দেখা যাচ্ছে, আমি এই বাটনটাতে ক্লিক করব। দেখুন জুন মাসে আমার অলরেডি পিরিয়ড হয়ে গিয়েছে। এই যে জুনের সাত তারিখে শুরু হয়েছিল, আমি সেদিনটাতে টিক দিয়েছিলাম, আর এরপর জুনের এগারোতে শেষ হয়েছিল সেদিনটাতে টিক দিয়েছিলাম। তো অ্যাকচুয়ালি আমি প্রতিটা দিনই টিক দিয়েছি, যেই দিন দিন আমার পিরিয়ড হয়েছে সকালে উঠে উঠে আমি টিক দিয়েছি যে হ্যাঁ পিরিয়ড চলে, পিরিয়ড চলে, পিরিয়ড চলে, পিরিয়ড চলে। তো দেখা যাচ্ছে আমি যেটা বললাম পাঁচ দিন আমার পিরিয়ড, সে পাঁচ দিনে আমার লাল দাগ পড়েছে। এখন আমি যেহেতু লক পিরিয়ড বাটনটাতে চাপ দিয়েছি এই কারণে টুডে মানে একুশে জুন আজকে, এটাতে একটা টিক পড়ে গিয়েছে। হ্যাঁ আমি টিকটা তুলে নিলাম, কারণ এটা অফকোর্স আমি সেভ করতে চাই না। তো তাহলে এটা হচ্ছে আমার জুন মাসের রিপোর্ট। এই যে আমার মে মাসের রিপোর্ট কি, আমি সবসময় বলি না আমার পিরিয়ড পাঁচ দিনে গিয়ে যায় ইন অ্যাভারেজ, ঠিক আছে, এটা মোটামুটি ধারণা একটা। তো ও সরি ওকে, তো দেখুন এই যে জুনে আমার সাত তারিখ থেকে হয়েছে, মে মাসে আমার এগারো তারিখ থেকে শুরু হয়েছে, ওটা পাঁচ দিন পিছিয়ে গিয়েছে। মাঝে মাঝে এটা হয়, উল্টাপাল্টা হতেই পারে, একদম যে এক্স্যাক্ট একটা নারী শরীর সবসময় যাবে একরকম সেরকম না। প্লাস আমার এখন চল্লিশের কাছাকাছি বয়স, আমার পিরিয়ড কিছুটা অনিয়মিত হরমোনের সময় হয়ে এসেছে, কে জানে। আচ্ছা এপ্রিল টেপ্রিল এখানে নেই, আমি আসলে ফোন সেট চেঞ্জ করেছি, হ্যাঁ এই কারণে আমার ওই ডেটাগুলো এখানে আর আসেনি, ওগুলো আমি সিঙ্ক করিনি, আমার দরকারও নেই। আমার জাস্ট জানা দরকার এই মাসে আমার কখন পিরিয়ড হবে, সেটা হচ্ছে এখন থেকে তেরো দিন পরে, আমার জন্য এটাই যথেষ্ট। তো যাই হোক, পিরিয়ডের ডেটা তোলার পর এই যে ডানে নিচে সেভ বাটন, এই সেভ বাটনটাতে ক্লিক করলাম, তাহলে আবার আমার সেই আগের জায়গাটাতে চলে গেল। তবে আমি যদি নতুন করে পিরিয়ড লক করতাম তাহলে এটা এখানে লকড হয়ে যেত। তো এটাই হচ্ছে মোটামুটি ফ্লো। আর এখানে আরও কিছু ডিসকাশন থাকে, যেমন পার্টনার ডিসকাশন ডানে কর্নারে। তো এখানে আপনি ফ্লো আপনার পার্টনারের জন্য নিতে পারেন, সেক্ষেত্রে আপনাকে হয়তো সাবস্ক্রিপশন নিতে হবে, আপনি আপনার পার্টনারের সাথে লিঙ্ক করবেন, আপনার পার্টনারও শরীর মন ট্র্যাক করে আপনার সাথে ইন্টিমেট হতে পারে বা না পারে। যেমন আমি জানি না কেউ খেয়াল করেছে কিনা, ছেলেদের যদিও পিরিয়ড হয় না, কিন্তু ছেলেদেরও মাসে মুড সুইং যায় মেয়েদের মতো। আমি খেয়াল করেছি, অ্যাটলিস্ট আমার হাজব্যান্ডের যায়, যে মাসে কিছু সময় আমার যেমন খুব ডাউন টাইম যায় মেন্টালি, ওরও কিছু ডাউন টাইম যায়, কিছু সময় আমার যেমন খুব ভালো যায়, ওরও তেমন ভালো যায়। তো ও যদি চাইতো ওকে আমি এটা লিঙ্ক করাতাম, কিন্তু ওর যে ডিসিপ্লিনের অবস্থা আমি জানি ওকে কখনো এগুলোতে লিঙ্ক করানো যাবে না। এরপর কিছু মেসেজের এরিয়া থাকে যেখানে লুটিয়াল ফেজ, যেমন মেয়েদের ওভারিয়ান সাইকেল এবং মেনস্ট্রুয়াল সাইকেলে বিভিন্ন ফেজ থাকে, তো লুটিয়াল ফেজ সেরকম একটা ফেজ, সেখানে আমাদের শরীরটা কেমন যায়, তারপরে সেক্স চেক ইন, যে সেক্স করছি কি না করছি, বিভিন্ন সেক্সের সময় কেমন লাগতে পারে না লাগতে পারে, বিভিন্ন টিপস টিপস এই সমস্ত জিনিস এখানে পাওয়া যায়। আমার লাগেনি, আমি করি না। সিক্রেট চ্যাট হচ্ছে আপনি যদি এখানে প্রো ভার্সন নেন সম্ভবত তখন আপনি কিছু সিক্রেট চ্যাট করতে পারবেন অন্যান্য মেয়েদের সাথে এবং বিভিন্ন ব্যাপার স্যাপার। যেমন এখানে একটা ডিসকাশন হচ্ছে যে men hate condoms and will do anything to not use them. সত্যি কথা, কারণ কন্ডম ইউজ করলে একটা মেয়ের সেন্সেশনে পরিবর্তন আসুক কি না আসুক, সচরাচর একটা ছেলের সেন্সেশন অনেক বেশি হয় কন্ডম ছাড়া। তো তারা চায় কন্ডম ইউজ না করতে। তো এটা নিয়ে কিছু মানে চ্যাট ডিসকাশন আছে মেয়েদের, এটাতে যে কোনো মেয়ে অ্যাক্সেস করতে পারে এই ফ্লো এর আইডি খুললে। তারপর এখানে কিছু মেনস্ট্রুয়াল এফএকিউ, যেমন how many days do your periods usually last, তো আপনি এইভাবে দিয়ে অন্যান্য মেয়েদের সাথে ডিসকাস করতে পারেন আর কি। তারপর do you ever worry about accidentally getting pregnant, what do you worry about. Actually এটা আমার খুব একটা আশঙ্কা এবং আতঙ্ক, কারণ আমার আমি যেহেতু অ্যান্টিন্যাটালিস্ট, আমার প্রেগনেন্ট হওয়াটা মানে আমার জন্য একটা ডেথ সেন্টেন্স। আমি নিজের সাথে বাঁচতে পারবো না আমি যদি কখনো প্রেগনেন্ট হই। আমি বাচ্চা অ্যাডপ্ট করতে পারবো, কিন্তু আমি বাচ্চা জন্ম দিতে কোনোভাবেই চাই না, পৃথিবীর উপর বোঝা বাড়বে বলে। তো এই জন্য এই টাইপের ফিচার যদি আমি পাই তখন আমি সেগুলো পড়ার চেষ্টা করি এক্সট্রা কশন রাখার জন্য। তারপরে থাকে কিছু ইনসাইট, যেমন এই যে আপনার আপনি যদি টায়ার্ড ফিল করেন কেন ফিল করেন, ও ওকে এখানে অর্গাজম কীভাবে আপনি মাস্টার করতে পারেন সেগুলো নিয়ে। আমি অলরেডি মাস্টার হয়ে গিয়েছি, এই ব্যাপারে আমার জানা দরকার নেই, thank you, but anyway. তারপরে এখানে এই যে ভ্যাজাইনাল ডিসচার্জ দেখে যে একটা মেয়ের শরীর সম্পর্কে বোঝা যায় যে নর্মাল ডিসচার্জ কেমন হতে পারে। যেমন আমি অনেক মেয়েকে চিনতাম, তারা সবসময় মানে বলতেন যে আমার সাদা স্রাব খুব বেশি যায়, কিন্তু আসলে সাদা স্রাব মেয়েদের অনেক যেতেই পারে, যদি না সেটা এত খারাপ পর্যায়ে যায় যে সেটার জন্য জীবন নির্বাহ করা সম্ভব হচ্ছে না। আর এর বাইরে যদি সাদা স্রাব সাদা না থেকে অন্য বিভিন্ন রকম রং নেয় তখন সেটা দিয়ে কী হতে পারে, যেমন সবুজটা হলো সিউডোমোনাস ইনফেকশন বা এই ধরনের কোনো ইনফেকশন টিনফেকশন ইন্ডিকেট করে। তারপরে এই জেনিটাল পিম্পল কেন হতে পারে, তারপরে ফার্টিলিটি কোন বয়সে কেমন থাকে, এই যে পিসিওএস একটা নারীর কীরকম অবস্থা হতে পারে, এ ধরনের বিভিন্ন ইনফরমেটিভ ফিচার এখানে আছে, চাইলে এগুলো পড়া যায়। আমি বেশিরভাগ পড়ি না, ঠিক আছে, আমি অত চিন্তা করি না মেয়ে হওয়া নিয়ে, আমার জাস্ট দরকার আমার পিরিয়ডটা ট্র্যাক করা, তো আমি ট্র্যাক করি। তো এই ও baby after thirty five, um tell me how not to have a baby after thirty five. Anyway, তো আমার বাচ্চা নেওয়ার কোনো প্ল্যান নেই, সো আমার এটা নিয়ে চিন্তা নেই। যদিও আমার বয়স থার্টি ফাইভের উপর গিয়েছে, যদি আমার কখনো ইচ্ছা আসতো আমি এটা পড়তাম। তো এটা হচ্ছে বেসিক্যালি আপনার পিরিয়ড ট্র্যাকার। আপনি চাইলে কোনো ফিচার টিচার না পড়ে, কোনো কিছু নিয়ে মাথা না ঘামিয়ে জাস্ট পিরিয়ডটা এখানে ট্র্যাক করতে পারেন।
আর কিছু না হোক, অপ্রস্তুত অবস্থায় রাস্তাঘাটে স্যানিটারি প্যাড বা কাপড় বা মেনস্ট্রুয়াল কাপ ছাড়া একটা শোচনীয় অবস্থায় পড়ার চেয়ে নিজের পিরিয়ডটা ট্র্যাক করে প্রস্তুত থাকতে পারা, এটাই মনে হয় আমাদের জন্য সবচেয়ে ভালো। এই আর কি, ভিডিও দেখার জন্য ধন্যবাদ। কেমন লাগে আমাকে জানাবেন কমেন্টে, আর সাথে থাকার জন্য ধন্যবাদ। কাইন্ডলি ভিডিওটাতে লাইক দিবেন। Best of luck, bye.